বাল বাইয়া দইটা খাওয়ার জো হয়েছে, এখনো সুপারি মাইফা নিব। হালাইবো পুরা
ভাইস্তা গুয়া কত করে মন?
হে কাকু, আপনি মুরব্বী মানুষ হয়ে এটা কি কর? গুয়া কত করে?
ও ভাইস্তা, তুমি বোঝো নাই, আমি সুপারির কথা কইছি।
ও কাকু, সুপারির কথা কইছে, তা কুত্তুটি নিবে?
ভাইস্তা, কয়টা মন নিবা?
কাকু বেশি কথা কম নাই, একটা দামি কমু। আপনি যদি এক মন নেন একশো সত্তর টাকা নিমু।
ভাইস্তা, দশটা টাকা কম ধরো, আমাকে আধা মন সুপারি দাও।
আচ্ছা কাকু, আধা মন যখন নিবেন এটা ধরেন পাঁচ দশ পনেরো।
এ ভাইস্তা, এটা তুমি কি করো? হুইনা দাও খেয়া, আমি চাইছি আধা মন।
এই কাকু, সুপারি কোনদিন মাইফা দেয়? এটা তো কোন হিসাবেই বেচে, আপনি তো আমি কোন হিসাবেই দিতেছি।
তুমি আমাক মাইবে দাও, আমি গুইনা নিম না।
এই কাকু, কোন থেকে গাঞ্জা খেয়ে আইছেন? বাল বাইহা দইদা খাওয়ার জো হয়েছে, এখনো সুপারি মাইফা নিব। সুপারি মাইফা গেছে কোনদিন? হ্যাঁ, সুপারি গেছে কোন হিসাবে? গায়ে হিসাবে। নিলি না, না নিলি জান।
যাতা কবা না, এর এক থাবুরে দাঁত ভাঙ্গালাম। হ্যাঁ।
কি সুপারি কিনবার এসে আবুল তাবুল কথা, আবার ঠাকুর হালে।